আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সকালে আমার রোজাকে দিয়েছিলাম সুজির হালুয়া, আর এটা কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তাই তো একটা ভিডিও শর্টকাট বানিয়ে ফেললাম। প্রথমে আপনি একটা হাঁড়িতে একটু দুধ আর সুজি আর পানি দিয়ে জাল দিয়ে নেবেন, একদম আপনার বাচ্চা কীরকম ঘন খায় সে অনুযায়ী। তো ঘন হওয়া হয়ে যাওয়ার পর এটাকে নামিয়ে নেবেন চুলা থেকে। তারপর আপনার পাশে কিছু কিশমিশ, বাদাম আর খেজুর নিয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে নেবেন, আর খেজুরটাকে হাত দিয়ে একদম সুন্দর করে চটকে নেবেন, আর এটা তারপরে আপনার ওই সুজির সাথে মিক্স করে ফেলবেন। মিক্স করার পরে আলা আপনার বাচ্চাকে চামচ দিয়ে বা যেভাবে খায় ওকে খাইয়ে দেবেন। এটা খুব হেলদি পুষ্টিকর খাবার। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে বাচ্চাদের সুজি না খাওয়ালেই ভালো। হ্যাঁ, আজকেও বলছি বাচ্চাদের সুজি না খাওয়ালেই ভালো। তবে এই সুজিতে যদি আপনি বাদাম, কিশমিশ, তারপরে আছে খেজুর, দুধ এগুলা ব্যবহার করেন তাহলে এটা খুব হেলদি পুষ্টিকর একটা খাবার হবে। তো আপনারাও বাসায় চেষ্টা করতে পারেন, আপনাদের বাচ্চাকে খাওয়াতে পারেন এই পুষ্টিকর খাবারটা। সবাই ভালো থাকবেন, একটা করে লাইক এবং কমেন্ট করে যান। আল্লাহ।